Welcome to everyone. কোনো ঔষধ ছাড়াই ডায়াবেটিস ও হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখার প্লেলিস্টের এই পর্বে আমরা জানব হাই প্রেশার কিভাবে ঔষধ ছাড়া নিয়ন্ত্রণ করা যায়। হাই প্রেশার নিয়ন্ত্রণ করতে গেলে অন্যতম একটি উপাদান লবণ। এই লবণ এক্সট্রা বা আলাদাভাবে খাওয়া যাবে না কোনোভাবেই। খাবারেও আলাদা করে লবণ খাওয়া যাবে না বা বেশি লবণ খাওয়া যাবে না, তরকারিতে বেশি লবণ দিয়ে খাওয়া যাবে না। এর কারণ হচ্ছে লবণের প্রধান দুইটি উপাদান হচ্ছে সোডিয়াম এবং ক্লোরাইড। সোডিয়াম থাকে চল্লিশ পার্সেন্ট, ক্লোরাইড থাকে হচ্ছে ষাট পার্সেন্ট। এখন এর ভিতর ক্ষতিকারী উপাদানটা হচ্ছে সোডিয়াম। সোডিয়াম উচ্চ রক্তচাপ বা hypertension বা আমরা যেটাকে ব্লাড প্রেশার বলি বা high blood pressure বলি, এটাকে বাড়ানোর একটি মূল কারণ। কিভাবে সোডিয়াম hypertension বাড়ায় বা উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার বাড়ায় সেটা আমরা জানব। সোডিয়াম শরীরে পানি ধরে রাখে। মূলত সোডিয়ামের কাজ হচ্ছে শরীরে পানির ভারসাম্য রক্ষা করা। এখন সোডিয়াম পানি ধরে রাখে। যদি আপনি অতিরিক্ত লবণ খান তাহলে রক্তে বেশি পানি জমা হয়, ফলে রক্তের পরিমাণ বেড়ে যায়। এতে করে রক্তচাপ বেড়ে যায় এবং এই রক্তচাপ বেড়ে যাওয়ার ফলে হৃৎপিণ্ডকে বেশি বেশি চাপ দিয়ে রক্ত পাম্প করতে হয়। এছাড়াও এক্সট্রা সোডিয়াম রক্তনালীর প্রাচীরকে সংকুচিত করে। সংকুচিত রক্তনালীর মধ্য দিয়ে রক্ত প্রবাহিত হতে বেশি চাপ লাগে, ফলে রক্তচাপ বৃদ্ধি পায়। সোডিয়াম কিডনির কার্যক্রমকে অনেকভাবে প্রভাবিত করে। অতিরিক্ত সোডিয়ামের ফলে কিডনি ফেইলরও হতে পারে। Sodium renin angiotensin aldosterone system অর্থাৎ আর এ এ এস সক্রিয় করে ফেলে। এই আর এ এ এস রক্তনালী সংকুচিত করে এবং শরীরে তরল ধরে রাখে, ফলে রক্তচাপ আরও বেড়ে যায়। দেখুন, আমরা যদি এক কথায় বুঝি তাহলে অতিরিক্ত সোডিয়াম বা অতিরিক্ত লবণ শরীরে পানি ধরে রাখে, আর পানি ব্লাডের ভলিউমকে বৃদ্ধি করে। এতে রক্তের চাপ বৃদ্ধি পায়, ফলে আমাদের হার্ট ব্লাড পাম্প করতে সমস্যা হয়। আর এই রক্তের বৃদ্ধিকেই আমরা high blood pressure বলি।
এখন আপনাকে লবণ কম খেতে হবে, এক্সট্রা বা আলাদা লবণ তো খাওয়াই যাবে না, খাবারেও লবণ কম খেতে হবে। এখন একটা প্রশ্ন হচ্ছে, আমি দিনে কতটুকু লবণ খেতে পারি? দেখুন, মেডিকেলের ভাষ্য অনুযায়ী দিনে পাঁচ গ্রামের বেশি লবণ খাওয়া উচিত না। এখন পাঁচ গ্রাম বুঝবেন কিভাবে? দেখুন, এক চামচ বা টি টেবিল স্পুন যেটাকে বলা হয়, তার এক চামচই হচ্ছে পাঁচ গ্রাম লবণ। এখন এর বেশি লবণ খাওয়া উচিত না। তাহলে বুঝতে পারতেছেন যে লবণ কতটুকু খেতে হবে। লবণ এক্সট্রা কোনোভাবেই খাবেন না। আমি আবার রিপিট করতেছি, তো ব্লাড প্রেশার যদি কন্ট্রোলে রাখতে হয় কোনোভাবে এক্সট্রা বা আলাদা লবণ খাবেন না, খাবারও বেশি লবণ খাবেন না। পর্যাপ্ত পরিমাণে বা বেশি বেশি করে পানি পান করুন। এতে হবে কি, এক্সট্রা লবণটা শরীরের থেকে প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যাবে, কিডনিও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। ম্যান মেডেড খাবার বা ফাস্টফুড আইটেম এইগুলো এড়ায় চলুন, কারণ এতে বেশি পরিমাণে লবণ থাকে, যেটা অবশ্যই শরীরের জন্য ক্ষতিকর, এবং অন্যান্য বিভিন্ন উপাদানও থাকে যেগুলো নিয়ে এই ভিডিওটা আলোচনা করলে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে। পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান, যেমন কলা, পালং শাক, আলু, যা এই সোডিয়ামের ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত হতে বা কমাতে সাহায্য করবে। অনেকে আবার বলতে পারেন যে এই লবণের বিকল্প কিছু আছে নাকি? আছে, অবশ্য বেশি খাওয়া যাবে না, সেটা হচ্ছে খনিজ লবণ। খনিজ লবণে আয়োডিনের পরিমাণ থাকে, পটাশিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, আয়রন থাকে, যেটা খুবই উপকারী। কিন্তু আমাদের এই যে হোয়াইট যে সোডিয়াম ক্লোরাইডটা পাওয়া যায়, এটা ক্ষতিকর, কিন্তু পিঙ্ক সল্টটা ভালো। আমি পিঙ্ক সল্ট ওটাকেই খনিজ লবণ বলছি। একটা বিষয় আমাকে সবাই ক্ষমা করে দেবেন, সেটা হচ্ছে যে ফর্মালি ভিডিও রেকর্ড করা বা কন্টেন্ট ক্রিয়েশন করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি একজন হোমিওপ্যাথিক ফিজিশিয়ান, আমার অনেক ব্যস্ততা রয়েছে, আমার দুটো চেম্বার রয়েছে, অনেক পেশেন্ট আসে, অনেক রুগী দেখতে হয়, যার ফলে ওই ফর্মালি কন্টেন্ট ক্রিয়েশন করা আমার পক্ষে সম্ভব নয়। আমি চেষ্টা করব আপনাদের কিছু ভালো টিপস দেওয়ার, ভালো কিছু দেওয়ার। আর আমাকে সাপোর্ট দিয়ে সবাই সহযোগিতা করবেন, অর্থাৎ আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। আমি সাপোর্ট পেলে অবশ্যই ভিডিও বানাবো এবং আমি চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার। আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। Thank you.